আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করছি সবাই ভালো আছেন। তো আপনারা হয়তো অনেকেই জানেন যে আমার ফেসবুক মার্কেটিং ব্যাচ নম্বর এগারোর ক্লাস আমার শুরু হবে আপনার পনেরোই এপ্রিল থেকে। তো হাতে সময় মাত্র আছে আর কি দুই দিন। তো আপনারা চাইলে আমার এই কোর্সটাতে এনরোল করতে পারেন। আমি বরাবরের মতোই চেষ্টা করব আমার বেস্ট আউটপুটটা দিয়ে আমি আপনাদেরকে হেল্প করার এবং যুগের সাথে তাল মিলিয়ে গতানুগতিক টেক্সট বুকের মার্কেটিংয়ের বাইরে রিয়াল লাইফ মার্কেটিংয়ের সাথে পরিচয় করে দেওয়াই আমার এই কোর্সের মূল লক্ষ্য। তো দেখেন আমার এখানে হিউজ পরিমাণে একটা সম্পূর্ণ আউটলাইন দেওয়া আছে, আপনারা চাইলে এটা কিন্তু ফলো করতে পারেন যে আমি এখানে আপনাদের কি কি শেখাবো। তো আজকে আমাদের যেটা মেইন টপিকস, আমাকে অনেকেই জিজ্ঞেস করেন যে ভাই আমি হাই বাজেটের অ্যাড দিব নাকি লো বাজেটের অ্যাড দিব। এখন আপনার এটা না সম্পূর্ণ আপনার উপরে, কিন্তু এই ক্ষেত্রে কিছু আপনার মানে সিস্টেম আছে। এখন আপনার ভিশনটা কত বড়। এখন দেখেন আপনার দশ ডলারে দশটা সেল আনা আর একশো ডলারে একশো সেল আনা কিন্তু সেম না। আবার এইখানে আপনি আবার আসেন, দেখেন সাপোজ আমার এই সাতটা দিনে আমার লাস্ট সাত দিনে আমার সেল হয়েছে একশো পাঁচটা, আমার কস্ট পয়েন্ট সিক্স সেভেন, যেখানে আমার প্রোডাক্টের প্রাইস আপনার আটশো নব্বই টাকা, ঠিক আছে। এখন আমি এটারে কিন্তু স্কেল করতে পারি, ঠিক আছে, এটারে আমাকে তারা কিন্তু স্কেল করতে কিন্তু বলতেছে, বুঝতে পারছেন? বলছে যে কি তুমি ডেইলি উনিশ ডলার তুমি আর কি বাজেট দাও, কিন্তু সব কিছুর একটা শেষ আছে। আপনি যদি একটা ক্যাম্পেইন শুরু করেন দশ ডলার দিয়ে, এটার দৌড় সর্বোচ্চ যদি আপনি সঠিক প্রসেস মেনেও আগান, সর্বোচ্চ আপনার চল্লিশ থেকে পঞ্চাশ ডলার পরে আপনি যতই বাজেট বাড়ান আপনার সেল কিন্তু বা আর কি বাড়বে না। ঠিক একইভাবে আমি আপনাদেরকে আমার আরেকটা ক্যাম্পেইন দেখাই। দেখেন এই ক্যাম্পেইনটার বাজেট আমার ডেইলি দেড়শো ডলার, কিন্তু এখানে আমি একটা কিছু টেকনিক ইউজ করছি। তো একটা যখন আপনি হাই বাজেটের অ্যাড দেবেন, যেমন এখানে আমার লাস্ট সাত দিনে আমার সেল আসছে দুইশো তেইশটা, আর আমার কস্ট পার গোল এখানে দেওয়া আছে, এখানে আমার পয়েন্ট নাইন ফোর কস্ট, এখানে আমার প্রোডাক্টের প্রাইস কিন্তু ওর থেকে ডাবল, এটার প্রোডাক্টের প্রাইস আপনার পনেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। তো সাপোজ এই এইটার অ্যাড আমার দেওয়া ডেইলি দেওয়া সাপোজ আর কি পঞ্চাশ ডলার, ঠিক আছে। তাহলে হবে কি, তাহলে যে জিনিসটা হবে দেখেন এই অ্যাডটারে কিন্তু স্কেল করে আমি যদি একশো ডলার অব্দি যদি আমি নিয়ে যেতে পারি, তাহলে কি আমার ডেইলি একশো ডলারে একশো সেল, তাই না? কিন্তু একটা দশ দশ ডলারের ক্যাম্পেইনের একশো ডলারে যদি আপনি নিতে চান, আপনি ম্যাক্সিমাম ক্ষেত্রে ফেল করবেন। তো আমি যেটা বলবো যে যদি আপনার, আর আমি অনেকেই দেখি যে অনেকে দেখি সেলস অ্যাড দেয় দুই থেকে তিন ডলার চার ডলার। এখন এখানে তো কিন্তু একটা রুল আছে যে একটা অ্যাড লার্নিং মোড থেকে অ্যাক্টিভ মোডে হইতে কিন্তু আপনার সাত দিনে মিনিমাম পঞ্চাশটা সেল লাগে, মানে অন এভারেজ আপনার সেল লাগবে আর কি ষাটটা করে, ঠিক আছে।
সাতটার একটু আর কি বেশি আর কি। তো যদি আপনি সাত দিনে যদি আপনি পঞ্চাশটা সেল আনতে না না পারেন তো আপনার তো কোনো লাভ নাই, একটা আপনার লার্নও করতে পারবে না এবং মানে একটা সময় গিয়ে দেখবেন কি ওইটাতে আপনার ফেক অর্ডার কিন্তু বেশি আসবে। সবাই এই দিকটা একটু কাইন্ডলি খেয়াল রাখবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।